আসসালামু আলাইকুম। এই যে হট ওয়ালেটের আমি একটা অফার শেয়ার করছিলাম, গ্রা যে একটা অফার ছিল, এই অফারে যারা যারা জয়েন করছেন তারা কিন্তু অলরেডি গেরা থেকে একটা রিওয়ার্ড পেয়ে গেছেন। তো এইখানে তারা আরও একটা নতুন টাস্ক অ্যাড করছে, আর টাস্কটা খুবই ইম্পর্টেন্ট। হট ওয়ালেটের যেসব অফারগুলো আছে সবগুলোই কিন্তু ভেরিফাইড অফার। আর এইখানে হচ্ছে ঘেরার উপরে যে একটা ইভেন্ট আসছে, এই ইভেন্টটাতে হচ্ছে আপনাদের নতুন একটা টাস্ক দিছে। আপনারা যদি এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা ওপেন করলে আপনারা দেখতে পারবেন। ওকে, আপনি আপনার হট ওয়ালেটের ভিতরে আসলে এই যে ইভেন্টটা আছে ঘেরার, এটা হচ্ছে এক্সপ্লোর, এই যে এখানে ক্লিক করলে এক্সপ্লোরে, তো এইখানে যা যা ইভেন্ট ছিল এই দেখেন, এখানে হচ্ছে সাবস্ক্রাইব তাদের ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে নতুন। এখানে যা সাবস্ক্রাইব করে এসে ভেরিফাই করলে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এই টাস্কটার সিস্টেম কি? এই টাস্কটার সিস্টেম হচ্ছে আপনি এখানে চাপ দিয়ে ধরলে এইভাবে কপি করবেন, এইভাবে চাপ দিয়ে ধরে এইভাবে হচ্ছে এই পাখিটা কপি করবেন, অ্যান্ড হচ্ছে যে গ্রা গ্রা এই দুইটা জিনিস কপি করবেন। কপি করার পরে আপনার নামের সাথে হচ্ছে আমি দেখাই দিই, ব্যাকে আসলে এইখানে দেখেন আপনার নামের আগে জাস্ট এই পাখিটা অ্যাড করতে হবে, আর শেষে যে গ্রা গ্রা এইভাবে লিখে দিলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আপনার নাম অ্যাড করার পরে এখানে ভেরিফাই করলে দেখবেন এখানে হচ্ছে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই পাখি অ্যাড করতে হবে অ্যান্ড হচ্ছে এখানে গ্রা গ্রা অ্যাড করতে হবে। ওকে, আর হচ্ছে কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেট এখানে কানেক্ট ওয়ালেটের অপশন থাকবে। আপনি জাস্ট আপনার হট ওয়ালেটটা কানেক্ট করার পরে এখানে কিন্তু আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেন টুইটারে তাদেরকে ফলো করলে এখানেও তাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার কারণে এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। লাস্ট কি টাস্ক থাকে এইখানে হচ্ছে দেখবেন, এইখানে হচ্ছে এই যে যেমন ধরেন আমি সব টাস্ক কমপ্লিট করার কারণে আমাকে এখানে টোটাল 1100 গ্রা পয়েন্ট কিন্তু তারা দিছে বা টোকেন দিছে। ওকে, এটা খুব দ্রুতই লিস্টেড হবে অ্যান্ড এটার একটা ভ্যালু থাকবে। ওকে, তো এইখানে তারা আর একটা টাস্ক অ্যাড করছে, এইখানে হচ্ছে হোল্ড অ্যাটলিস্ট 0.05 BNB, অর্থাৎ এইখানে প্রায় $27 মতো আপনি যদি BNB deposit করেন অ্যান্ড বিএনবিটা হোল্ড করা থাকে, উইথড্র না করে যদি আপনি এখানে হোল্ড করে রাখেন তাহলে কিন্তু এখানে পার ঘন্টায় কিন্তু আপনাকে এখানে এই যে গ্রাক টোকেন এটা কিন্তু আপনাকে দ্বিগুণ করে দিবে। ওকে, তো আমরা যদি এই টাস্কটা কমপ্লিট করতে যাই, আমি লাইভে আপনাদের এই টাস্কটা কমপ্লিট করে দেখাই। এখানে 0.005 BNB আমরা ডিপোজিট করব। ডিপোজিট করার জন্য আমরা ফার্স্টে এই অ্যাড্রেসটা কপি করব। কপি করার পরে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবো। বাইন্যান্সে অবশ্যই আপনার এখানে ডলার থাকতে হবে, মাস্ট বি $27 প্লাস। দেন আপনারা হচ্ছে ট্রেড অপশনের ভিতরে আসবেন। ট্রেড অপশনে আসার পরে এখানে দেখবেন কনভার্ট অপশন, এখানে উপরে USDT থাকবে, নিচে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে BNB। ওকে, BNB select করা আছে। এখানে আমরা হচ্ছে 5, আমরা হচ্ছে এটা ডিপোজিট করব। দেখবেন এটার ভ্যালু আছে বর্তমানে $27.30। আমার হট ওয়ালেটের ভিতরে অলরেডি BNB, এইখানে আমার অলরেডি কিছু BNB deposit করা আছে 4-5 ডলারের মতো। তো আমি বেশি করব না, আমি এটাই করব। আর যাদের টোটালি ওইখানে হট ওয়ালেটে কোনো প্রকার কোনো ডলার ডিপোজিট করা নাই তারা একটু বেশি দিবেন, 0.06 অর্থাৎ $30 মতো ডিপোজিট করবেন, তাহলে কিন্তু আপনার টাস্কটা সাকসেসফুলি কমপ্লিট হবে। কারণ বাইন্যান্স থেকে আপনি যখন এখানে ট্রান্সফার করবেন, ট্রান্সফারের সময় কিন্তু আপনার একটা চার্জ যাবে, অ্যান্ড বেশি না, এখান থেকে 30 সেন্ট কি 20 সেন্টের মতো একটা চার্জ যাবে। আর ওইখানে আপনি হচ্ছে যেটা রিসিভ করবেন সেটা একটু বেশি দিবেন। এখানে দেখা গেল একটু আমি 5 দিছি, এখানে আপনারা 52-53 দিলেই হয়ে যাবে। ওকে, তো আমরা এটা ট্রেডে ক্লিক করব, এটা আমরা কনভার্ট করে নিব। দেন আপনি উইথড্র কীভাবে করবেন, সরাসরি চলে আসবেন আপনার ওয়ালেট সেকশনে, দেন BNB select করবেন। এই হচ্ছে আমার BNB। ওকে, আমি হচ্ছে উইথড্র করব, ক্রিপ্টো নেটওয়ার্ক এই অ্যাড্রেসটা সিলেক্ট করব। দেন হচ্ছে এখানে অ্যাড্রেসের অপশানে আমরা যে অ্যাড্রেসটা কপি করে আনছি আমরা এই অ্যাড্রেসটা পেস্ট করে দিব। এইখানে নেটওয়ার্ক সিলেক্ট করব আমরা হচ্ছে BEP20। ওকে, এখানে হচ্ছে আমরা নেটওয়ার্ক সিলেক্ট করব BEP20। দেন এখানে হচ্ছে আমরা ম্যাক্স করে দেব, উইথড্রল করব। দেখেন আমি কিন্তু উইথড্রল এটা করে ফেলছি, এটা প্রসেসিংয়ে আছে, 2-1 মিনিটের ভিতরে এটা কিন্তু আপনার হট ওয়ালেটের ভিতরে পৌঁছে যাবে। তো এইখানের বিষয়টা হচ্ছে আপনি যে ডলারগুলো ডিপোজিট করতেছেন আপনি চাইলে যে কোনো সময় এই ডলারগুলো আপনি উইথড্র করে নিতে পারবেন। এখানে যেমন আমি $21 ডিপোজিট করা আছে, এই যে বিভিন্ন টোকেন ডিপোজিট করা আছে, আপনি যে কোনো সময় চাইলেই এই ডলারগুলো উইথড্র করতে পারবেন বা এই টোকেনগুলো উইথড্র করতে পারবেন। কিভাবে করবেন? আপনার যে ব্যাকআপ প্রেস আছে, এই হট ওয়ালেটের যে ব্যাকআপ প্রেস আছে আপনার, এই ব্যাকআপ প্রেসটা আপনি যদি আপনার হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের ভিতরে আপনি যদি ইম্পোর্ট করেন তাহলে এই সব টোকেনগুলো কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটের ভিতরে শো করবে। দেন আপনি ওইখান থেকে ইজিলি উইথড্র করতে পারবেন, বা এখান থেকেও চাইলে আপনি উইথড্র করে নিতে পারবেন যে কোনো সময়। ঠিক আছে, এখান থেকে উইথড্রোর অপশান আছে, আপনি যে কোনো সময় যে কোনো একটা কয়েনের ভিতরে যদি আমি আসি, এখানে ধরেন বিএনবির ভিতরে আসলাম, আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করে আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের ওয়ালেট অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনি উইথড্র করে নিতে পারবেন। দেখেন আমার বিএনবিটা কিন্তু চলে আসছে, আমার ব্যালেন্সের সাথে অ্যাড হয়ে গেছে। এখানে আসলে চেক করলে আপনি দেখতে পারবেন BNB কিন্তু অ্যাড হয়ে গেছে। আমার টোটাল $32 মতো BNB এখানে আছে। তো এইবার কী কাজ, আমরা হচ্ছে যে এক্সপ্লোর গ্রাফানে ঢুকবো। দেন এইখানে দেখবেন যে এই অপশানটা এলিজিবল, মানে এই অপশানটা কিন্তু ভিজিবল হয়ে যাবে। তো I am ইনে ক্লিক করলে আপনি এখানে পার ঘন্টাতে আপনার হচ্ছে 0.65, সরি প্লাস হবে হচ্ছে 6.53 পার ঘন্টা হচ্ছে আপনার এই গ্রা পয়েন্টটা হচ্ছে আপনার এখানে ইয়া হবে, অ্যাড হবে। ওকে, তো এটা কিন্তু 24 ঘন্টায় বেশ 150 পয়েন্টের মতো হচ্ছে আপনার অ্যাড হবে। তো এটা কিন্তু অনেক, ঠিক আছে। যে যত বেশি মানে সর্বনিম্ন হচ্ছে আপনাকে 0.05 BNB হচ্ছে হোল্ড করতে হবে, তার চাইতে বেশি যত করতে পারবেন তত বেশি আপনাকে হচ্ছে পার ঘন্টায় প্রফিট দিবে। এই হচ্ছে টোটাল টাস্ক। তো আপনাদের যাদের মন চাইবে বা যারা আসলে যাদের কাছে ডলার আছে ফ্রি অ্যাভেলেবেল, তারা চাইলে এই টাস্কটা কমপ্লিট করে রাখতে পারেন। আশা করি এইখান থেকে আমরা একটা প্রফিট নিতে পারবো।